সাড়ে তিন হাত জায়গাও হয় না, সাড়ে
আবার কারো কাছে নাই রে টাকা, স্টেশনের
মনের মানুষ আছে ঢাকা সাধন।
আমি এখন ফিরোজ শাহীর কবরের সামনে দাঁড়িয়ে আছি। দেখুন, এটাই হচ্ছে সেই বিখ্যাত শিল্পী যিনি এক সেকেন্ডের। Hello viewers, welcome to Jakir Forhad blog channel. Viewers, আমি এখন দাঁড়িয়ে আছি মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে। এখানে আসার একটাই কারণ, সত্তর ও আশি দশকের অন্যতম জনপ্রিয় কণ্ঠশিল্পী ফিরোজ শাহীর কবর এখানে, যিনি এক সেকেন্ডের নাই ভরসা নামক জনপ্রিয় গানের গায়ক ছিলেন। তো আজকে এই কবরটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আমি কথা না বাড়িয়ে সরাসরি ব্লগে চলে যাচ্ছি। ভিউয়ার্স, আমার সাথেই থাকুন। ও আশি দশকের অন্যতম জনপ্রিয় কণ্ঠশিল্পী ফিরোজ শাহীর সংক্ষিপ্ত জীবনী। ফিরোজ শাহীর জন্ম হচ্ছে উনিশশো বায়ান্ন সালে, তার মৃত্যু হচ্ছে ষোলোই ডিসেম্বর উনিশশো পঁচানব্বই সালে। তিনি একজন জনপ্রিয় সঙ্গীত শিল্পী ছিলেন। তিনি সত্তর ও আশি দশকের লোকসঙ্গীত ও আধ্যাত্মিক ধারার গানকে যারা পপ সঙ্গীতের আদলে দিয়েছিলেন, তিনি ছিলেন তার ভিতরে অন্যতম।
আগে চলে অলি আল্লাহ, আগে চলে অলি আল্লাহ, পিছে বাঁধে মালগাড়ি, আরে পিছে বাঁধে মালগাড়ি, লাইন ছাড়া চলে।
তিনি সঙ্গীতে বিশেষ অবদানের জন্য উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশ সরকার কর্তৃক প্রদত্ত দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা মরণোত্তর একুশে পদকে ভূষিত হন। তার উল্লেখযোগ্য গানগুলো হচ্ছে এক সেকেন্ডের নাই ভরসা, ইঞ্জিল যদি চইলা যায় ডাব্বা লইয়া কি হইব, অথবা school khuilase re mawla স্কুল খুইলাসের মতো অসংখ্য জনপ্রিয় গান শ্রোতাদের মনে এখনো স্থান করে আছে।
mon tui dekhli nare, চিনলি না রে, মন মানুষ বিরাজ করে আমার।
ফিরোজ শাহীর মৃত্যু। ফিরোজ শাহী ষোলোই ডিসেম্বর উনিশশো পঁচানব্বই সালে শিল্পকলা একাডেমি আয়োজিত একটি গানের অনুষ্ঠানে তার জনপ্রিয় একটি গান এক সেকেন্ডের নাই ভরসা, এই গানটি গাওয়ার সময় মৃত্যুর কোলে ঢলে পড়েন।
রঙ্গি চঙ্গি দুনিয়ায় কয়দিন আর থাকা যায়, আর দম ফুরাইলে যাবি চলে আপন ঠিকানায়। রঙ্গি চঙ্গি।
হে গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম। রাতে কেউ ছিল না আমার সাথে, হঠাৎ শুনি বিজন পথে চরণ ধ্বনি পিছন হতে, হঠাৎ শুনি বিজন পথে চরণ ধ্বনি পিছন। আমি মানুষ দেখে পেলাম কেন ভয়।
সেই স্কুলের এমনি ধারা, আর নেই কবিতার জুয়ান বুড়া।
মনের মানুষ আছে ঢাকা, সাধন করলে পাবে দেখা। মনে।
তো ভিউয়ার্স, আজকে যে ব্লগ করলাম সত্তর ও আশি দশকের অন্যতম জনপ্রিয় কণ্ঠশিল্পী ফিরোজ শাহীর কবর ও জীবনী, আশা করি আপনার কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব Jakir Forhad blog channel. নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।